বলো হরি হরি বল,
বল হরি, হরি বল,
হরি বল, বল হরি,
বলো হরি হরি বল,
বল হরি, হরি বল,
হরি বল,
বলো হরি
বল হরি,
বল হরি, হরি
হরি বল।
হরি বল।
বল, বল হরি, হরি বল।
হরিধ্বনি দিতে দিতে যাচ্ছিল শ্মশান বন্ধুর দল। আকাশে মেঘ জমেছে কালো ছায়ার মতো। কিভাবে যে শ্মশানে পৌঁছবে সেই নিয়ে ভীষণ চিন্তায় পড়েছে শ্মশান বন্ধুরা। যেতে যেতে সকলেই বলতে লাগলো নানা রকমের কথা, কিন্তু পরিতোষ ম্লান মুখে আকাশের দিকে তাকিয়ে বলল,
গতিক সুবিধার দেখছি না বকুলদা। একটু পরেই যদি বৃষ্টি নামে তাহলে ভিজে একসা হতে হবে। আর নিতাইয়ের বউটা যেভাবে মারা গেল, দিন দিন যেন সন্দেহবাতিক হয়ে উঠেছিল।
কেন রে, কি হয়েছিল?
মৃত্যুটা যে স্বাভাবিক ছিল না তা বোঝাই যায়। স্বামীর সঙ্গে কি নিয়ে যে তুমুল ঝগড়া লেগেছিল সেদিন, পরে অবশ্য ঝগড়াটা মিটেও গিয়েছিল। তারপর সে ধান সিদ্ধ করতে বসে। সেই সময় উনুনের আগুন কাপড়ে লেগে যায়। কিছু বোঝার আগেই দাউ দাউ করে জ্বলতে থাকে সে। প্রবল চিৎকারে কেঁপে উঠেছিল সমস্ত বাড়িটা। ওই সময় ওই সময় নিতাইয়ের চোখে পড়ে ঘটনাটা। তাড়াহুড়ো করে সে এক কলসি জল ছুঁড়ে দেয় স্ত্রীর দিকে, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। আগুন ছড়িয়ে পড়েছে গোটা শরীরে। শেষমেশ যখন আগুন নিভল তখন তার স্ত্রী মাটিতে পড়ে আছে, একটা ঝলসানো নিথর দেহ। আর শুনেছি মৃত্যুর আগ মুহূর্তে সে চিৎকার করে বলেছিল,
আমি আবার ফিরবো, আবার ফিরবো, আমি আবার ফিরবো।
কথাটা শুনেই সকলে ভয়ে আড়ষ্ট হয়ে গেল। একজন চাপা স্বরে বলল,
ভাই, এই সময় ওসব কথা কেন বলছিস? যার মৃতদেহ কাঁধে, সে যদি কোনো অস্বাভাবিক আচরণ করে, গা ছমছমে পরিবেশ। আমার তো আমার তো এসব ভাবতেই ভয় করছে। আহ, তোরা একটু চুপ কর না।
কার্তিক শুকনো হেসে বলল,
ধুর বোকা, মরা মানুষ কি আর নড়াচড়া করে নাকি? হ্যাঁ, ওর বউ পুড়ে মরেছে, নিথর দেহ ওটা, ভয় পাওয়ার কিচ্ছু নেই।
অন্য একজন আতঙ্কিত স্বরে বলল,
তো তবুও ভয় তো লাগে। পোড়া শরীর দেখলে গা শিউরে ওঠে। আমার তো খুব চিন্তা হচ্ছে। গ্রামের মোড়ল নিজে এলেন না, শুধু আমাদের যেতে বললেন। ঠাকুর আমাদের রক্ষা করো, কোনো বিপদ যেন না ঘটে।
ঠিক সেই সময় দামোদর বলল,
আরে তোমরা হরিধ্বনি বন্ধ করলে কেন? শ্মশানের ভিতর পর্যন্ত আমাদের হরিনাম করতে হবে, শুরু করো।
বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল।
বল হরি, হরি বল, বল হরি, হরি বল, বল হরি, হরি বল।
দূর থেকে দেখা গেল শ্মশানটা। শ্মশানে প্রবেশ করে ওরা চিতা সাজাবার কাজে নেমে গেল। কিন্তু এই সময় হঠাৎ শুরু হলো তুমুল ঝড়। এই ঝড়ের দাপটে শ্মশানের অনেক গাছ ভেঙে পড়ল মাটিতে। পরিতোষ গলার স্বর উঁচু করে বলে উঠল,
এ কি রে বাবা, এ যে ঝড় শুরু হয়ে গেল, এই মনে হয় বৃষ্টি নামবে বলে। এই এই তাড়াতাড়ি করো।
সকলেই তাড়াহুড়োর মধ্যে চিতা সাজাবার কাজে ব্যস্ত হয়ে পড়ল। মাটির উপরে একটা চারপায়া খাটিয়ার ওপর শোয়ানো ছিল মৃতদেহটা। বাতাসে মৃতদেহের ঢাকা খুলে গেল, মুখ বেরিয়ে এলো মৃতের। মৃতদেহ স্পর্শ করে বসেছিল কার্তিক। মৃতদেহের চোখের পাতা খুলে গেল এবং সেইখান থেকে বিচ্ছুরিত হতে লাগল লাল রঙের আভা। তাই দেখে এসে চিৎকার করে বলে উঠল,
ওরে বাবারি, ওরে বাবারি, কে কোথায় আছো, কে কোথায় আছো? এ আমাকে মেরে ফেললে, আমাকে মেরে ফেললে, ওরে বাবারি, ওরে বাবারি।
সকলের চোখ কার্তিকের দিকে। তাকে চাপটে ধরেছে মৃতদেহটা। পালাতে চাইলেও সে পালাতে পারছে না। শ্মশান বন্ধুরা ছুটে এলো, কিন্তু প্রেতের সামনে কেউ টিকল না। একে একে ছিটকে গেল সবাই। ভয়ে কাঁপতে কাঁপতে পরিতোষ বলল,
তো তখনই বলেছিলাম যে এত রাত্রে এখানে না আসতে, কিন্তু আমার কথা কেউ কানে দিলে তো। এখন যে করেই হোক আমাকে পালাতে হবে।
কিন্তু এই সময় চিৎকার ভেসে এলো। কেউ যেন সজোরে বলে উঠল,
প্রতিশোধ আমি নিতে চাই। আমার অতৃপ্ত আত্মা গোটা গ্রামটাকে উজাড় করে দেবে। আমার স্বামীও রেহাই পাবে না, দাউ দাউ করে জ্বলবে গোটা গ্রাম।
কথাটা বলেই সে অদৃশ্য হয়ে গেল। পরিতোষ দৌড়ে প্রায় শ্মশান থেকে বেরোবার পথের দিকে চলে এসেছিল, কিন্তু ঠিক সেই সময় সে অনুভব করল কেউ যেন তার পাটা চেপে ধরেছে। সে পারল না বেশি দূর এগোতে। তার আগেই সে শ্মশানের মাটির নিচে ঢুকে গেল, আর শ্মশানে ছড়িয়ে পড়ল একটা আর্তনাদের ধ্বনি। রাতের বেলা সবেমাত্র খেতে বসেছিল নিতাই। খেতে খেতে সে বলল,
যাক বাবা, মরেছে, বাঁচা গিয়েছে। সারাদিন শুধু আমাকে জ্বালিয়ে শেষ করে দিত। এই নে নে নে, জোরে জোরে বাতাস কর, হ্যাঁ জোরে জোরে বাতাস কর।
তার বোন অনুপমা সাড়া দিয়ে বলল,
তা যা বলেছ দাদা, আমার তো তোমাকে দেখে কষ্টই লাগতো। বাড়িতে অমন লক্ষ্মী ছাড়া বউ থাকলে সংসার করা যায় নাকি?
কথাগুলো যখন অনুপমা বলছিল ঠিক সেই সময় বাইরে সদর দরজায় টোকার শব্দ হল। আর টোকার শব্দটা শুনেই ভ্রুকুটি করল অনুপমা। তারপর বিরক্ত হয়ে বলে উঠল,
এই অসময় আবার কে এলো? দাঁড়াও দাদা, আমি দেখে আসি।
পায়ে পায়ে এগিয়ে গেল সে, কিন্তু দরজা খোলার সঙ্গে সঙ্গে সে চিৎকার করে উঠল। তারপর দরজার হুড়কো খুলতেই দমকা বাতাসে দরজার পাল্লা দুটো খুলে গেল। চমকে উঠল অনুপমা। নিতাই বাতাসে নাক টানল, তারপর বলল,
এ কি, এ কি পোড়া পোড়া গন্ধটা আসছে কোত্থেকে?
ওরে বাবারে, বৌদি, তুমি এখানে এলে কি করে?
আমি ফিরে এসেছি, কিন্তু মরে যাবার পরেও আমি ফিরে এসেছি। আমার যে হিসেব বাকি আছে, আমি যে কষ্ট পেয়ে মরেছি আর তুমি এদিকে রসনা তৃপ্তি করছো। এইবার তোমার শেষ দেখে আমি ছাড়ব।
কিন্তু কিন্তু তুমি তো মরে গিয়েছিলে, তাই না?
হ্যাঁ, আমি মরে গিয়েছিলাম, কিন্তু তবু ফিরে এসেছি। এইবার তোদের পালা, তোদের আমি আজকেই শেষ করে দেব।
কথাটা বলেই নিতাইয়ের স্ত্রী তাদের পালাবার পথ দিল না। সামনে দাঁড়িয়ে থাকা তার বোন অনুপমার দিকে দুটো হাত বাড়িয়ে দিল। অনুপমা কষ্ট পেয়ে বলে উঠল,
দাদা, দাদা আমাকে বাঁচাও, আমার আমার যে কষ্ট হচ্ছে, আমাকে আমাকে উদ্ধার করো।
এই এই ও ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও বলছি অনুপমাকে। তুমি কি কি চাও? হ্যাঁ, কি কি চাও?
তোমাদের রক্ত চাই, এই গ্রামের বিনাশ চাই। কেউ তোমরা আমাকে প্রতিহত করতে পারবে না। এই বাড়িতে আমি আগুন লাগিয়ে দেব, আগুন।
অনুপমার গলা চেপে ধরা অবস্থাতেই মূর্তির চোখ দিয়ে বেরিয়ে এলো তীব্র দ্যুতি। এই দ্যুতি গিয়ে লাগল ঘরের চালে। দাউ দাউ করে জ্বলে উঠল পুরো বাড়িটা। নিতাই হতভম্ব হয়ে বলে উঠল,
ছেড়ে দাও বাবা, আমি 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 তোমার কাছে ক্ষমা চাইছি, আমি ক্ষমা চাইছি, আমি কিচ্ছু করিনি। ওই তো দরজা খোলা আছে, আমি ওই দরজা দিয়েই বেরিয়ে যাই, প্রাণ রক্ষা করি আগে নিজের। আমি পালাই, আমি পালাই।
দাদা, তুই তুই আমাকে তুই আমাকে এখানে এইভাবে ফেলে যাস না।
তোরা কিছুতেই আমার হাত থেকে পালাতে পারবি না। তোকেও আমি জীবন্ত পুড়িয়ে মারবো। দেখ দেখ কেমন লাগে। আমার যেরকম কষ্ট হয়েছিল সেই কষ্টই তোকে ফিরিয়ে দিতে এসেছি আমি।
নিতাই দৌড়ে ওই খোলা দরজার দিকে এগিয়ে যায়, কিন্তু ওই সময় দরজাটা তীব্র শব্দে বন্ধ হয়ে গেল। নিতাই দুই হাতে দরজাটা ধাক্কাতে ধাক্কাতে বলে,
খুলে দাও দরজা, দরজা খুলে দাও, আমাকে এখান থেকে বেরোতে দাও। কে কোথায় আছো? আমাদের এখান থেকে নিয়ে চলো। কেমন রাক্ষসী বউয়ের খপ্পরে পড়েছি রে বাবা।
হেসে উঠল নিতাইয়ের বউ। তারপর বলল,
তুই যতই গলা ফাটিয়ে চিৎকার কর না কেন, এখান থেকে তোকে নিয়ে যেতে কেউ আসবে না। তুই আর তোর এই বোন সকলকেই সকলকেই এই আগুন গ্রাস করবে।
বড্ড দেরি হয়ে গেছে, এতটা দেরি হবে ভাবিনি। একটাও গরুর গাড়ি পেলাম না যে বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে। আরে ওই যে একটা গরুর গাড়ি আসছে না? গাড়োয়ান, ও গাড়োয়ান, শুনছো?
দুহাত তুলে তপন এগিয়ে গেল। সত্যি একজন গরুর গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল একটা বটগাছের নিচে। তাকে দেখে গারোয়ান বলে উঠল,
ও কোথায় যাবেন বাবু?
বলছি রহমতগঞ্জে যাবে নাকি? ওইখানেই আমার বাড়ি।
বাবু, এত রাতে অতটা পথ না যাওয়াই ভালো। তার চেয়ে আপনি যদি আজকে রাতটা কাটানোর একটা জায়গা পান, ও মন্দ হবে না। আর রহমতগঞ্জ তো এখান থেকে কম করে হলেও একটা ক্রোশ পথ।
হুম, কথাটা মন্দ বলনি। ওইখানে যেতে গেলে ঘন্টা দুয়েক লাগে। বাড়িতেও বলে এসেছি যে ফিরতে একটু দেরি হবে, নিমন্ত্রণ বাড়িতে গিয়েছিলাম।
তাহলে চলুন না বাবু, আমি আপনাকে পৌঁছে দিচ্ছি।
তাই চলো।
গরুর গাড়িতে উঠে পড়ল সে।
গরুর গাড়ি চলতে শুরু করল। একসময় ওরা পৌঁছে গেল একটা বাড়ির সামনে। গরুর গাড়ির দুলুনিতে তপনের ঝিমুনি আসছিল, তাই সে তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়েছিল। কিন্তু গারোয়ানের ডাকে তার ঘুম ভাঙল। গারোয়ান বলল,
বাবু, এইখানে নেমে পড়ুন।
সে নেমে পড়ল। তারপর দেখল একটা বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। সে সন্দিগ্ধভাবে জিজ্ঞাসা করল,
এই বাড়িতে কেউ থাকে না?
না বাবু, এখানে অনেক আগে একটা পরিবার থাকতো, কিন্তু এখন কেউ থাকে না। আর অত কথায় আপনার কি কাজ? আপনি আজকের রাতটুকু থাকবেন, মাথা গোজবার ঠাই দিলাম, আর এই নিন, এই নিন হ্যারিকেন।
গরুর গাড়িটা চলে গেল। হারিকেনুসকে তপন বাড়ির মধ্যে প্রবেশ করল। মুখরিত বাড়ির আনাচে কানাচে ঝিঁঝি পোকার ডাক। বাড়ির ভিতরে ঢুকেই সে বলল,
ওই বাড়িতে লোক থাকে না? বলি, বাড়িতে কেউ আছেন?
ডাকল বটে, কিন্তু কোনো উত্তর পেল না। এইবার সে হ্যারিকেনটা রেখে কুয়োর দিকে এগিয়ে গেল। তারপর ভালো করে হাত পা ধুয়ে দাওয়ার কাছে একটা শতরঞ্জি পাতা দেখল। সে শতরঞ্জির ওপর নিজের পুটলিটা রেখে লম্বা হাই তুলল। তারপর বলল,
না, এখানেই ঘুমিয়ে পড়ি। সদর দরজা বন্ধ করে দিয়েছি, নিমন্ত্রণ বাড়ি থেকে খেয়েও এসেছি। এইবার একটা জব্বর ঘুম দিই, এক ঘুমেই রাত কাবার করে দেব।
ঘুমিয়ে পড়ল সে, কিন্তু ঘুম কিছুতেই হল না। বিরক্ত হয়ে সে বলে উঠল,
দূর, এখানে ঘুমোনো মানুষের কর্ম নয়। মশার কামড় আর সেই সাথে একটা বিশ্রী শব্দ ভেসে আসছে। দেখি তো কে এত রাত্রিবেলা শব্দ করছে।
সে উঠোন পেরিয়ে চলে গেল শব্দের উৎস ধরে। গিয়ে দেখল যে একটা পেয়ারা গাছের উঁচু ডালে বসে আছে একটা সাদা শাড়ি পরিহিত মেয়ে। তার হাত রক্তে ভেসে যাচ্ছিল। তাকে দেখে তপন ভয় পেয়ে বলল,
ওরে বাবা রে, ওরে বাবা, এ আমি কার পাল্লায় পড়েছি? না না, আমাকে এখান থেকে পালাতেই হবে, পালাতেই হবে।
তুই ইচ্ছে করলেও পালাতে পারবি না।
খনা সুরে কথাটা বলে উঠল মূর্তিটা। তারপর চোখের পলক ফেলতে না ফেলতেই তপন দেখল সেই মূর্তিটা তার চোখের সামনে। সে মনে সাহস সঞ্চয় করে বলল,
কে তুমি? আর আমাকে কেন এখানে আটকে রাখতে চাও? সরে যাও, সরে যাও, আমি এখান থেকে চলে যাই, আমাকে মেরো না।
তোকে না মারলে যে আমার একাকিত্ব ঘুচবে না, তোকে যে আজকে আমার হাতে মরতেই হবে।
সে আর কোনো কথা না বলে বেরিয়ে দ্রুত পেছন দিকে দৌড়াতে থাকে, কিন্তু বেশি দূর দৌড়াতে পারে না, কেননা তার আগেই তাকে জাপটে ধরল ওই মূর্তিটা। আতঙ্কে দিশাহারা হয়ে গেল সে। তারপর বলল,
কিন্তু কিন্তু আমাকে কি কারণে মারতে চাইছেন?
আমার যে সঙ্গীর খুব দরকার, আমার অকালে সব গেছে, সংসার সুখ থেকে আমি বঞ্চিত। আমি প্রতিশোধ নিয়েছি, আগুনে যেমন নিজে পড়েছি তেমনি সকলকে পুড়িয়ে মেরেছি। কিন্তু আর কতকাল, আর কতকাল একা থাকবো আমি? তাই তোকে আমার সাথে থাকতে হবে, চিরকাল আমার সাথেই থাকতে হবে।
এইবার ওই মেয়েটা অট্টহাসি করে উঠল। তারপর সে তপনের গায়ে ধরিয়ে দিল আগুন। তপন প্রচণ্ড চিৎকার করে এদিক ওদিক ছুটে গেল, কিন্তু বাড়ির বাইরে বেরোতে পারল না। যখন তার সর্বাঙ্গ জ্বলছে, ঠিক ওই সময় সে দেখল কুয়োটা।
ওই তো, ওই তো কুয়োটা। আমি যে আমি যে যেতে পারছি না।
সে ওই কুয়োতে ঝাঁপ মারল। ঝপাং করে একটা শব্দ হলো, তারপর সব শেষ। পরদিন সকালে পুকুরের মাছ ধরতে যাচ্ছিলেন বৃদ্ধ হারাধন খুড়ো। তিনি সেই
যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে শুধু নোটিফিকেশন বাটনটি অন করে দিন, যাতে আমাদের গল্পের পরবর্তী আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।